আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ব্যাগ ভালো আছেন। আল্লাহর রহমতে আর আন্নগো দোয়ায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাগরে একখান রান্না শেয়ার করব। ইলিশ মাছের লেজের ছোট ছোট পিসে কিনতা, এগিনতা শুধু বেলে মেয়েরাই খাইতে পারে, আর কিন্তু হোলারা খায় না। আর ঘরের মধ্যে আয় ছাড়া তার কেউ নাই, কিন্তু আরেকখান লাগবে। আজকে বুদ্ধি করছি হাতাগো ব্যাকের রাজ্যে কিন্তু খাবাই, খাইলে খাইব, না খাইলে একদম ডাইল রান্না করছি কিনে দিয়ে ভাত খাই উঠবো। বারান্দাত বইবো এটাই চিন্তা করতেছিলাম। আজকে অন্য লগে আর রাইতের রান্না শেয়ার করব। কি সুন্দর বিজলি চমকাইতে আছে। আসলে ইয়ানটা নোয়াখালীর বাসায় কি কার ইয়ান জানা নাই, বাক্কা সুন্দর লাগতে আছে দেখতে। বই বই এটা চাইতে আছি আর মনে মনে বুদ্ধি আটতে আছি। হাতাগো বাপর তিনজন ডাজিয়ে গিয়ে খাই, লেজের মাছ খাই, লেজের মাছ কিনলে একলাই খাই, হাতাগোরও খাবাই মাই। নোয়াখালীর বাসা আসলে এটা কি কই আর কইতে পারতাম না, না হালকা হালকা একখানা জড়ি হইতে আছে। আঙ্গুর দেশের মধ্যে আবার নোয়াখালীর মধ্যে বৃষ্টি রেখে জড়ি, আপনারা যদি কেউ না বুঝেন এটা বৃষ্টিও কইলাম জড়িও কইলাম। দেখছেন কি সুন্দর লাগতে আছে। এমিকে সময় আয় বেশিরভাগ সময় বারান্দাত বইতে হালকা হালকা এককিনি জড়ির হানি হান্দায়, হান্দানির লগে তো আর কাছে ভাল লাগে আর গা ধরে। কথা কইতে কইতে চলে আসে, বুদ্ধি তো আগে কইছে যে ব্যাকরের লেজের মাছ খাবাই। ইয়ানো এক তেলের হেল্লা বইয়ে দিছি, ইয়ানের মধ্যে কদুরানিক তেল দিয়ে দিছি। আর করে কই দিয়ে আগে আয় লেজের মাছে কিন্তু বালা মতে ধুই, লবণ দি ভালো মতে ধুই, তারপরে হলুদ আর ইয়া হলুদ আর লবণ দি মাই রাখছি কতক্ষণের লাইয়ারি সুন্দর করে মাই রাখছি। কিন্তু কতক্ষণ এটা ভিতরে এখানে নুন টুন হান্দাক, তাহলে ভালো লাগবো খাইতে। এবার তেল কানা গরম হয়ে আইছে, দেখলাম যে বাপ উঠতে ওই যে ধোঁয়া উঠতে আছে, দেখছেন নি ধোঁয়া উঠে। এই যে লেজের মাছে কিন্তু এ কিন্তু শুধু আমার বাঘ হরা কিনলে আজ যে ব্যাগটা কিন্তু দেখো ভাই বুদ্ধি করে অন মাছ কিনে আনলে একে লেজের যতগুণ মাছ কিনে বেগুন তার লেজের কিনে এইভাবে লই হেলায়। ইয়ানা মাছ দুগার লেজের কান ওই হাটের মাছ একখান দেখছেন না ইয়া না আয়া প্রথমে আয়ার হাতে লইয়া লাই ইয়ান দিতেন না কারে করে। আর যে তাকে বাপুর তিনজন যে লেজের মাছই দেখাবাই, এটা আর বুদ্ধি করে লইছে। আর মা এমিকে মাঝে মাঝে রান্ধে, এমিকে আলু দিয়ে বাজির লাইন করে অল্প একটু আলু দিই, তো সেটা আবার খাইতে বা সোয়াদ লাগে, খারাপ লাগে না। আজকে হেঁটে করব চিন্তা করতে আসি, মাছে কিন্তু একখানা সুন্দর মতো বাজি লই, এটার হালকা না, এটার একটু হালকা তুন একটু বেশি করে একটু সামান্য কড়া করি বাইজ গুমারি, তো সোয়াদ লাগবো খাইতে, নাহলে ভিতরে কান্ডা কিন্তু গ্যাস গ্যাস করে খাইতে ভালো লাগে না। অনেকে কমেন্ট করেন যে আপা একটা নোয়াখালীর বাসা কথা কইন, এটা আসলে নোয়াখালীর বাসা কইছি তো একশো পার্সেন্ট I হয়তো বা হারি না, কিন্তু চেষ্টা করে যদ্দূর হারি হদ্দুর রান্না করলে লগে কইতাম।
রান্না করতে করতে চিন্তা করছে মাইয়ারা শুধু অবহেলিত হইব কিনলে, অবহেলিত হইব কিনলে মাইয়া গরু ছাড়া কোনো কিছু চলেনি। আপনি কোন জিয়ানে যাবেন হিয়ানো মেয়েদের দরকার হয়। মাছগিন বাজা হোক, এ ফাঁকে দিই ওই আলু দুগারে কুচাই লইছি, ওই গ্রেটার দিয়ে সুন্দর মতো কুচি কুচি করে লইছি। বডি দিয়ে কুচাইতাম বিরক্ত লাগে, এটা লাই বডি দিয়ে কুচাই না। আপনারা কেউ ওই মিকা রান্নার টান্দের জানাই না, রান্না করে বুদ্ধি শিখাই দিলাম। আপনারা এইভাবে বাজি করে সাহেব সহ বাচ্চা করে দিয়ে খাইব, দেখবেন খারাপ লাগতো না। এক ফিট হয়ে গেলে আর ফিটে উল্টাই দিউম, সুন্দর করে এইভাবে লই লইম। আঙ্গ নোয়াখালীর মধ্যে কত রকমের রান্ধা হারে রান্ধা রাঁধতে জানে বা ফি হিডাই মিডাই কিন্তু কত কিছু বানায়, এত কিছু তারাই জানি না, যদ্দূর জানি রান্নাগুলো লগে হেকো দূরে শেয়ার করি, কত কিছু জানি না। মাছ কিন বালা মতো বাজি হইলক, তারপরে বাকি কিন দিউম। ইয়ানো অত কিছু মশলা ব্যবহার করতাম না, ওই যে কিনতে প্রতিদিন লাগে হে কিনতে দিম, জিরা হলুদ মরিচ এ কিনতে আরি। আনবা এমিকে লেজের টুনারে হয় এমিকে বাজি করবো, আর নইলে গিটারে বেগ কিনতারে বাজি করি কড়া করে একবারে হাডা হুতার মধ্যে বক্তা বাটিল, কয় হিটো খাইতে হওয়া যাচ্ছে। কিন্তু হাডা হুতার বক্তা তো আমরা করি না, আমরা ওই ব্লেন্ডারও দিয়ে দিই, হে কিন্তু কান্ডা কিন্তু কুচি কুচি করিয়ে আরও খাইতে বিরক্ত লাগে খাইতে। কান্ডা বাঁচবো কতক্ষণ দাঁড়িয়ে কিন্তু আবার কিন্তু বাসি ব্লেন্ডারে দেন লাগে দরকার কি। ভাজা হইলক, এক এক করে বাজি লইলে হইব। আর ওই হে চুলার মধ্যে আর একখান তরকারি রাঁধতে আছি, হিয়ান হয়তো বা দেখছেন, হিয়ান ওই যে কইলাম ডাইল ডাইন জুম একবারে ডাইল ডান দিল হইছে আম দি খা হয়, আর বাজি মাছে কিন্তু খাইবো, আর নইলে আম দি ডাইল দি ভাত হুদা ভাত খাইবো। আর যেটাই করি ঘুমাই লাল মরিচ কাঁচা হোড়া মরিচ কাঁচা মরিচ দিম টেবিল লগে দিয়ে ডাইল দিম আর মাছের তরকারি এনে দেই।
আপনারা আর তো নেই বুদ্ধি শিখে এই কাম করবেন। আর ছোট হতে মাঝে মাঝে কইবা আম্মা লেজের ভর্তা করো, লেজের ভর্তা মজা আছে। লেজের ভর্তা করতে গেলে এত সময় কোনে, তারাও মাঝে কবে কবে করে দিছে, আটটা বেশি ভালো হয় না। কয় আপুর মতো, আপু মানে হইলে আর মারাই কিন্তু আপু কয় আপুর মতো হয় না। আর মা আবার এত সুন্দর ভর্তা করতে হারে, খাইতে ভালোই লাগে। ও মাছ ভাজির হরে আর দেয় না, করে মাছ ভাজির হরে মা বাজির যে তেল আছিল হিয়ান ডালি দিছি, তেলা করে গিয়ে এর মধ্যে এবার হেঁয়াজ দুগা দিছি। হেঁয়াজ দুগা না তিন গে দুটো না মনে নাই, যাই হোক হেঁয়াজ কত দিলাম। এখন তারে দিয়ে এবার লাড়ি ছাড়ি লই মারি। এই যে সান আলু, আলু এগুলো তো আসলে আরো কম দাম ভালো আছিল, কিন্তু আমি বুঝি না। আলু দুগা লইলাম একটু বড় সাইজের মনে হয় আলু এগুলো আসিল, দুগা লইছি। আমারে জি গেলাম আমাকে আলু দুগা দিত না, হেতন তার কয় না আরো ছোট গুণ দিত, তাই বড় গুণ দিছি। আর বড় দুগা দিছি দিয়ে বেশি হয়ে গেছে, আর হালাই তো তো খারাপ লাগে, কয় না রান্ধি হালাম যখন আর যে মনে হয়েছে যে রান্ধি, ওই দেখছি না লগে দিয়ে আম দিছি, আম কিনে দিছি, খাইতে ভালো লাগবো, খারাপ লাগে না। এনে রান্ধি আমি খাইছি রাঁধছি দেন খারাপ লাগে না, একটু টক টক হয়েছে ভালোই লাগছে। এর রোন বাড়া দিলাম ইয়ানো এক চামচ তুন কম দিছি, আধা চামচ তুন একখানা বেশি। আর আগুন কেন একখানা কমাই দিছেন, কমাই দিছি, নাহলে তো নিচে লাগি টাগি যায় নাকি। এক কাম নি, আমরা তো এক কাই চুলার মধ্যে এক কান বইয়ে দিয়ে আর কান করতে তাই কম কাম করতে হয়, আঙ্গো মা গো মা কাম করতে করতে আঙ্গুর উঠ যায়। নুন একখানি দিয়ে দিলাম, নুন জিয়ান লাগে আর কি স্বাদ অনুযায়ী যে নুন লাগবে হিয়ান দিলাম। মরিচ একটু বেশি দিয়ে মাঝে একখানা একখানা জাল জাল টক টক হইলে তো এতাকে ভাল লাগবো। আর হুতারা আবার অনলাইন মোটামুটি জাল খাই নয়, শিকার বাপরও হয় শিখে আলাইছি জাল খানা খাইতে হইবে, আর লগে থাকতে হলে কিন্তু খাইতে হইবে, সোজা কথা। হলুদ দিছি, মরিচ দিছি। আর বড় হতে আবার ও বক্ত রক্ত কিন্তু বেশি পছন্দ করে, আবার ছোট জনে কিন্তু এত পছন্দ করে না বক্ত রক্ত। হাতের ওই আপু যদি বক্তা বক্তা কোনো কিছু দেয় হে কিন্তু পছন্দ করে। তো মার হাতের জিনিস অত পছন্দ হয় না, বক্তা হাতে বাড়লে হাতে আর খাইতো না, একদিন হাতের পেটে গ্যাস্ট্রিক করছে হাতে বাতে খাইতো না। জিরার গুঁড়া দিছি আধা চামচ, এখানটা ওই বাজা জিরার গুঁড়া যেন কোনো দন্যা নেই, আমি শুধু জিরার একখানা টালি ব্লেন্ডারও গুঁড়া করে লই লই আর কাছে ভাল লাগে এটা। দন্যা কে জানে আর কাছে কি ভাল লাগে না, এটাকে আর কি আগ দরিয়ে খাই না, আর ভাল লাগে না। এমনি আবার কেউ যদি তরকারি টরকারি দিই হাড়াই টাড়াই সেটা খাই, সেটা কোনো সমস্যা না, কিন্তু নিজে করি খাই না। ওর নিচে লাগে যাইতেছে একখানা ইয়া করে দিলাম। আর এটাতে এখানে তেল বেশি লাগে, কারণ আলুটারে আপনি তেলের মধ্যে বালা মতো বাজি লইয়ার হানি দিতে হইব। আমি সবসময় চেষ্টা করি আজ যে কিন্তু রান্ধি রান্নাগুলোকে কিন্তু শেয়ার করি। আমি ওই যেমিকা রান্না চ্যানেলে এই বানাই ওই বানাই অত কিছু দিয়ে আয় আসলে এত কিছু হারি না গো। আমি যে কদ্দুর হারি এ কদ্দুর রান্নাগুলোকে শেয়ার করি, আর কাছে ভাল লাগে, রান্নাগুলোকে কথা কইতে ভাল লাগে এই আর। হানি দিয়ে দিয়েছে যদ্দূর লাগে হানি। আলু তো একদম চিউন চিউন করি কিন্তু আর গ্রেট করে লইছি তো, তো কিন্তু আর অত ইয়া নাই, সেটা সিদ্ধ হয়ে যাইব। রান্না ইয়ে হইতে বেশি সময় লাগে না, আঙ্গ আলু ভাজতে যেমিকে সময় এই সময় লাগে। এই ভিডিও দেখতে আপনাকে কাছে যাইবে একদিন আর হুতের জন্মদিন তেইশে মে, আর বড় হুতের জন্মদিন দোয়া করেন আপনারা বেকার হতে গেলাই বালা মতো উত্তর উঠলে ইয়ার হরে মাছ দিতেই আর কি। আর চুলাইয়া নেমে কালি উঠে এটে বিরক্ত লাগে, ফাতিল টাতিলগুলো নষ্ট হয়ে যায়। আমার এক একটা ফাতিলের বয়স দেয়া গেছে, আমার ছোট হুতের বয়স তোরা বেশি। আমি ফাতিল তলার মধ্যে কালি লাগতাম দিন না, এবং ফাতিলের মধ্যে কোনো হলুদের দাগও বইতাম দিন না। আর একটু অভ্যাস, নিজে মাঝি না বুয়া গোয়াতে মাজাই লই, নিজে মাঝি নেই শক্তি নেই, অনা সম্ভব না। তা বালা মতো উত্তরটা দেখছেন কি সুন্দর লাগতে আছে। তবে রাঁধি যে একটা টেবিলও দিছে, হাতাটা কিন্তু খারাপ করে না, বাপর দুজন এক তিনজন একজন একজনের দিকে রেনি খাই লইছে, নইলে তো খাইতে হবে খালি ডাইল দিয়ে। আর কিছু কয় না, কোনো জবাব দেয় না। দেখছে যে আমার মুখ লাল হয়ে রয়েছে, মানে কালো হয়ে গেছি আর কি, বুঝে যে না মার আজ মাথা গরম, আজ কোনো কিছু কম যাইত না। তবে ইলিশ মাছের লেজের ভর্তা কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে যদি বানাইতে বানাইতে একখানা কষ্ট আরই, কিন্তু খাইতে খারাপ লাগে না।
আর নগো ভাই ও রিটায়ার করে আসার পরে আসলে ঘরে রান্না বান্নার বা এটা সেটা চাপ পড়ে গেছে বেশি, হেতনের লাই ওই যে দোনো বেলায় রাঁধতে হয় আমার। আর নইলে আমরা দেখতে মাহুত তিনজন আসছিলাম, আঙ্গো ওই একদিন রান্ধি দেখা গেছে কি আমি ফ্রিজের আইরে বক্স করে করি সেগুন তারে দিতাম, ওভেনটা গরম করি করি করে এগুন তো খাইতো কিচ্ছু করতো না মারে। রান্না কান হইতে থাক, রান্নাটা চাইতেন থান। তো রান্না খানার শেষে কিন্তু কেউ খারাপ কোনো মন্তব্য করেন না, হেতারা কইছে যে না ভালাই তো হইছে, খারাপ তো লাগে না, কাঁডা বাজতে একটু সময় লাগছে। আমি কইছি এবার বুঝি চাও, হতে হতে সময় তো আমার খান লাগে, আমার কেমন লাগে এবার তোমরা খাই বুঝো। এবার ধরে মাছের ব্যাকে এক একবার এক একজনে খাইব, সোজা কথা এটা কই দিছি। আলু বালা মতো একটু সিদ্ধ হয়ে এলে তার ওরা মাছ দিতি, বুঝছেন, নইলে তো মনে করেন মাছটা তো এমনি বাজি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, মাছের মধ্যে তো হলুদের লবণ ঢুকিয়ে গেছে, আর অত চিন্তার কিছু নেই। আন্নাগুলোকে কথা কইতে কইতে আবার জড়ি যেভাবে শুরু হয়েছে, আবার বারান্দার যে কতক্ষণ খাড়াই রয়েছে, খাড়াই যাই চাইলাম যে না রে কি মজা লাগতে আছে, কিন্তু চুলার মধ্যে তো রান্না বইছে, আবার দৌড়িয়ে আইন লাগে ঘরের দিকে যাই চাই কি অবস্থা। ঢাকা অনেক বেশি গরম উঠতে আছে, এসির ভিতরে থাইও আসলে কোনো উপায় নেই। সকালবেলায় উঠলে রুমতুন বাড়লে মনে হয় মা গো মা গার মধ্যে আগুন ধরা দিছে মিকে লাগো। আর আমরা মহিলারা উঠি তো নামাজ কালামের হরে বিসমিল্লাহ হরে এই চুলার কাছে যান লাগে, রান্ধন বাড়ন করন লাগে সারাদিনে চুলার কাছে। তার মধ্যে মেহমান অতিথি এতে হেতে আইয়ে চা নাস্তা দেন লাগে, বা যাই হোক যেতে আইও কিছু কদ্দুর দেন লাগে, বানান লাগে, কত কিছু করন লাগে। আঙ্গুর নিজে করলে নিজের কদ্দুর সময় বার করতে পারি না যে আজকে আমি আল্লাহ এক ঘন্টা সময় লইও মাই নিজেই নিজের লাই নিজের কাম করবো, হারি না। কালকের একখান কথা আন্নাগো লগে শেয়ার করে আই আন্নাগো বাই আইনের হরে আই খানা খাইতাম বইছি, আচ্ছা আগে কই দি মাছ গিন দি দিছি সান। তো খানা খাইতাম বইছি, মন দে হানির বোতল জিগে ঠান্ডা বোতল লিগে হইলে একখানা দূর আছে, মানে লইতে একটু সময় লাগে, আর আজ আর টেবিলিয়ান একখানা ঘুরাই না আর কি, তো ঘুরানির লগে ওইটা আইতো না, ওইটা দূরে আছে। তো হরে চিন্তা করছি থাক ঠান্ডা নিয়ে খাইতাম না, নর্মাল হানি খাই। আর নগো ভাই খাইতে বই কইতে আছে আমার কাঁচামরিচ দাও। ও মা গো, তার মানে অন আর উঠতে হইব, ফ্রিজে তুন বার করতে হইব, ধুইতে হইব, তার হরে হাতারে দিতে হইব। তো মনে মনে চিন্তা করলাম কাঁচামরিচ দুইতে দুই তাহারে নিজে কদুর হানি ঠান্ডা হানি খাইম হিয়ান উড়ি জানালে খাই ন, জামাইলাই তো ঠিকই আর আইতে হয়েছে। এইটা হইলে আমার মহিলার নিয়ম। আমরা নিজের লাই কিছুই হারি না, আমার নিজের লাই কোনো সময় নেই, কিন্তু অন্যের লাই করতে হইব বাধ্য মনে হয় যেন আমরা বাধ্য ঠিক করতাম না, মানে না করলে কেমন জানি লাগে, এটা খারাপ লাগে, এটা লাই উড়ি যায় কই না জামাই যখন চাইছে জামাই লাই জামাইরে দিয়ে এটা মাছ দিয়ে দিই উর্ফি দিয়ে আর কিনি তেল দিয়ে দিয়েছি, দেখছেন নি আপনারা কে জানে, কারণ এই রান্নাটার মধ্যে একটু বেশি পরিমাণে তেল লাগে। আর আলুটা আপনারা আরও কমাই দিয়েন, কারণ আমার আলু বেশি হয়ে গেছে, তো আমি প্রথমেই কইছি আলু বেশি হয়ে গেছে, আলুটা একটু কমাই দিন তাহলে অনেক ভালো লাগবো খাইতে। রান্না প্রায় শেষের দিকে, নিচে লাগে নাকি কারণ লাইট টাইট দিয়ে আর কি। এই হাইলাগুন ভালো আছে, এখন তো সহজে নিচে লাগে না, এখন তাই আড়াই ফেলতুন কিনছে। এই যে রান্না শেষে উঠে লইছি বাড়ির মধ্যে, এখানটা লগে ডাইল আর এখানটা দিয়ে যে আঙ্গো খানা হয়ে যাইব। কে বিক্রি হয়েছে আপনারা জানাইয়েন, আপনারা ব্যাগ ভালো থাকেন। তবে আমি নোয়াখালীর হুডা কথা হারি না, যদ্দূর হাইছি আপনাদের লগে শেয়ার করছি। ইনশাল্লাহ আগামী দিন নতুন আর একটা রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি লিপি, আল্লাহ হাফেজ।